প্রতি মুহূর্তের এক্সক্লুসিভ চিত্র কিন্তু আমরা news twenty four into seven টিভির পর্দায় দেখিয়ে চলেছি। এবারও সেখানে আমাদের প্রতিনিধিরা পৌঁছে গিয়েছিল, আর সেই খবর কিন্তু আমরা সরাসরি news twenty four into seven টিভির পর্দায় সম্প্রচার দেখাচ্ছি। নির্বাচন কমিশনের তরফে ভোটদাতাদের ভোটদানে উৎসাহিত করতে অভাবনীয় প্রচেষ্টা, ভোটারদের উৎসাহিত করতে বাউল গানের মধ্যে দিয়েই প্রচার চালাচ্ছেন পূর্ব বর্ধমানের বাউল শিল্পী স্বপন দত্ত এবং সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে বিনা পারিশ্রমিকে পশ্চিমবঙ্গ ও দিল্লির বিভিন্ন স্টেশন চত্বর ও শপিং মলে প্রচার কার্য চালাচ্ছেন তিনি। গানের মাধ্যমেই সাধারণ মানুষের কাছে ভোট দেওয়ার আবেদন জানিয়ে চলেছেন বাউল শিল্পী নিজেই। দেখুন বিস্তারিত।
শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ কেউ করো না। বোমাবাজি প্রাণহানি মারামারি খুনো খুনি কেউ করো না। মায়ের কোল শূন্য করে কেউ দিও না, কোনো মাকে বিধবা করে কেউ দিও না। সকল রাজনৈতিক দলগুলিকে বলবো, যেখানে সেখানে ঝামেলা লাগাতে আপনারা দেবেন না, গোষ্ঠী দ্বন্দ্বে যেখানে সেখানে ঝঞ্ঝাট পাকাবেন না। আপনারা জনগণকে নিয়ে শান্তিপূর্ণ ভোট করান, আপনাদেরকেই করাতে হবে। আর আমি দেখেছি কালকে এই দু তিন দিন আগেতে টিভির পর্দায় কোনো রাজনৈতিক দলের সেনাপতি বলছেন, বাড়ির মেয়েরা মায়েরা ঝাঁটা হাতা খুন্তি বটি নিয়ে বেরিয়ে পড়ুন, ভোট দিতে দেবেন না। একই ব্যাপার। আমি নির্বাচন কমিশনের সম্মানীয় শিল্পী হয়ে বলছি, ভোট দিতে ভোট কেউ নষ্ট করবে না। সব ষষ্ঠ দফায় ভোটে দেখা গেছে ভোট নষ্ট করা হয়েছে, হাতা খুন্তি বটি নিয়ে মায়েরা বেরিয়ে পড়েছে, ভোট দিতে দিচ্ছে না। এগুলো করলে চলবে না। নির্বাচন কমিশনকে বলবো, যিনি বলেছেন সবাই দাঁড়িয়ে পাড়ার মেয়েরা গ্রামের মেয়েরা হাতা খুন্তি বটি নিয়ে বেরিয়ে ভোট বন্ধ করুন, তার চরম শাস্তি হওয়া দরকার। বোমাবাজি মারামারি খুনো খুনি প্রাণহানি কেউ করো না, মায়ের কোল শূন্য করে কেউ দিও না। ভোট দাও শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও শান্তি ভঙ্গ করো না। নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না, শান্তিপূর্ণ ভোট দাও।
Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।